আমি কিন্তু চুপচাপ বসে থাকবো না, কখনোই থাকবো না। আমি সাইবার ক্রাইমে গিয়ে তারপর হচ্ছে মামলা করব। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে আমার তিনশো কে ফলোয়ার ডান। আমি আজকে অনেক অনেক খুশি যে আমি চিন্তা করি যে মানুষগুলো কত ভালোবাসলে আমাকে এত তাড়াতাড়ি এত ফলোয়ার আর কি করে দেয়। আমি সত্যি আমার মানে কি বলবো, আমার এত খুশি লাগতেছে আজকে আর এত ভালো লাগতেছে। তার মধ্যে আরেকটা মানে খারাপ সংবাদ হচ্ছে, আমি হচ্ছে আমার প্রোফাইলে অলরেডি দুইটা কপিরাইট খাইছি, ফেক কপিরাইট, যেটা হচ্ছে ফেকভাবে দেওয়া হয়েছে। তো আমি আর কি বলবো যে বা যারা আমার আইডিতে হচ্ছে ফেক কপিরাইট দিচ্ছ, আমার কাছে একদম প্রুফ আছে, প্রমাণ আছে, আমি হচ্ছে লিগেলভাবে অ্যাকশন নিব। তো তখন যদি তোমাদের কোনো প্রবলেম না হয় যে আমি যদি লিগেলভাবে অ্যাকশন নেই, তখন যদি বের হয়ে আসে যে এটা কে করছে বা কারা করছে, আমি কিন্তু এটা লিগেলভাবে অ্যাকশন নিব, আমি বলে দিলাম। অলরেডি আমার আইডিটার এক মাস এক মাস প্লাস হবে, দেড় মাস এখনও হয়নি, এর মধ্যে আমাকে দুইটা ফেক কপিরাইট দেওয়া হয়েছে, যেগুলো হচ্ছে আমি প্রমোশনের কাজ যে করি সেইখান থেকে থার্ড পার্টি হিসাবে আর কি মারছে। যাই হোক, আমি তোমাদেরকে সাবধান করে দিব যে আমার আইডি, আমার রিজিকের যে আমার ব্যবস্থাটা আছে, যে যেটা দিয়ে আমি আয় রোজগার করি, এটা নিয়ে যদি তোমরা টানা হেঁচড়া করো, আমি কিন্তু চুপচাপ বসে থাকবো না, কখনোই থাকবো না। আমি সাইবার ক্রাইমে গিয়ে তারপর হচ্ছে মামলা করব, যে আমি বের করব, আমার যত টাকা খরচ হোক আর যাই হোক, যত ধরনের মানে আমার হ্যাসেল করতে হয়, আমার যত দৌড়াদৌড়ি করার লাগুক, আমি কিন্তু বের করব যে আমার আইডির পিছনে কারা এরকম করতেছো, কে কে আমাকে ফেক কপিরাইটগুলো দিতেছো। আমি বারবার বললাম আমার ফেক কপিরাইটগুলো তুলে নাও, এখনও সময় আছে, তুলে নাও। আমি কিন্তু এই দু একদিনের মধ্যে হচ্ছে লিগেলভাবে অ্যাকশন নিব। আমি জানি না কে করছে বা কারা করছে, আমি যখন অ্যাকশন নিব অবশ্যই আমি জানতে পারবো। আমার যতটুকু দৌড়ানো লাগে, আমার যত যাই করা লাগে, আমি সব কিছু করবো। কারণ এই আমার এইটা হচ্ছে আমার আয়ের একটা ব্যবস্থা। আমার আয়ের ব্যবস্থা নিয়ে টানাটানি করলে আমি কাউকে ছেড়ে দিব না, কাউকে না। তো আমি ভালোভাবেই বলে দিতেছি, তোমরা যারা যারা আমার আইডিটা নিয়ে এরকম করতেছো, এখানেই স্টপ হও, কারণ মানুষ বেশি বাড়তে নেই, ঠিক আছে, বেশি বাড়তে নেই, এখানে স্টপ হয়ে যাও। আমার কাছে সব এভিডেন্স সব কিছু আছে, আমি সব কিছু নিয়ে সাইবার ক্রাইমে গিয়ে মামলা দিব, তখন বুঝবা যে কত ধানে কত চাল। আমার এই বাচ্চাটাকে নিয়ে আমাকে সুন্দরভাবে যদি বাঁচতে না দাও, আমাকে যদি খেতে না দাও, আমাকে যদি কর্ম করতে না দাও, আমি কাউকে ছাড়বো না, আমি একটা মানুষকেও ছাড়বো না।